সংঘাত নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি, এই স্লোগানকে নিয়ে নরসিংদীর মনোহরদীতে পিস ফেসিলিটেটর গ্রুপ এর উদ্যোগে গণমাধ্যম কর্মীদের সাথে নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে মনোহরদীর একটি রেস্টুরেন্ট মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পিস ফেসিলিটেটর গ্রুপ মনোহরদী এর কোঅর্ডিনেটর কাজী আনোয়ার কামালের সভাপতিত্বে এবং পিএফজি অ্যাম্বাসেডর সাইদুর রহমান তাসলিম এর সঞ্চালনায় পিএফজির কার্যক্রম এবং সম্প্রীতির অভিযাত্রা বিষয়ক লিখিত বক্তব্য পাঠ করেন দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ এর ফিল্ড কোঅর্ডিনেটর রিপন আচার্য। এ সময় আরও উপস্থিত ছিলেন দৈনিক সংগ্রাম এর প্রতিনিধি মোহাম্মদ মুসাদ্দিকুর রহমান খান, মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি আসাদুজ্জামান নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, সাংবাদিক মোহাম্মদ মোজাম্মেল হক, মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ ইমাম হোসেন রিপন, তানভীর আহমেদ বাকি, রেজাউর রহমান রেজা, মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ আরও অনেকে।
রাজনৈতিক ধর্মীয় সহিংসতা যে হলে পরে যারা সংঘাতের শিকার হয়েছে তাদেরকে নিয়ে এসে তাদের যে সংঘাতের অভিঘাত, সংঘাতের ফলে তাদের যে ক্ষতি, সেটা যখন আমরা তুলে ধরবো তখন জনমনের মধ্যে এক ধরনের এইটার সম্পর্কে একটা নেগেটিভ ধারণা জন্মাবে এবং যারা সংঘাতে লিপ্ত হয় তারাও সংঘাত থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। এটা একটা আসছে। আরেকটা আসছে হচ্ছে আমরা নাগরিক সংলাপের আয়োজন করতে পারি। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা মূলত হচ্ছে সংঘাত না হওয়ার জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, সব ধরনের সব রাজনৈতিক যে দলগুলো আছে, ইনক্লুডিং আমাদের এই বর্তমান সময়ে যারা কর্মরত রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দলকে নিয়ে একটি নাগরিক সংলাপের আয়োজন করা, যে নাগরিক সংলাপে, মনোহরদী নাগরিক সংলাপে সমস্ত ধরনের অংশীজনরা থাকবে, সাংবাদিকরা থাকবে, সাংবাদিকরাও তাদের সাথে কথা বলবে।
এখানে আমাদের এই আজকের আলোচ্য বিষয় নিয়ে আমার প্রিয় মনোহরদীর সাংবাদিক ভাইরা যে সুন্দর মতামত উপস্থাপন করেছেন, আমরা চেষ্টা করব আমাদের পরবর্তী সভায় এই মতামতগুলো নিয়ে আলোচনা করে ভবিষ্যৎ কার্যক্রমে ইনক্লুড করার জন্য এই বিষয়গুলো আমরা যথাযথভাবে পরবর্তীতে এই মতামতগুলোকে আমাদের মনোহরদীবাসীর কল্যাণে বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়ার চেষ্টা করব।